Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে Class Five এর Roy Martin Prosnobichitra 2025 এর বিজ্ঞানের যে 1 নম্বর সেট আছে, এটা সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশনের 1 নম্বর সেট। এটা বেলেঘাটা দেশবন্ধু হাই স্কুল আর পেজ নাম্বার 207। এর এক দাগ থেকে পরপর সমস্ত প্রশ্নগুলো উত্তর করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। তো এখানে এক দাগে আছে কলকাতার ঢাল কোন দিকে? এটা কলকাতার ঢাল আছে পূব দিকে। দুই দাগে আছে ভারতীয় বাইসন কাকে বলা হয়? জলদাপাড়ার অরণ্যে বড় কালো গরুর মতো যে সমস্ত বন্যপ্রাণী বাস করে তাদের গৌড় বা ভারতীয় বাইসন বলে। একের তিনে আছে প্রথম কোন পশু পোষ মেনেছিল? তাহলে প্রথম কুকুর পোষ মেনেছিল। তোমরা বাক্যে উত্তর দেবে, আমি এখানে একটি শব্দ লিখেছি কিন্তু তোমরা উত্তর দেবে বাক্যে। দুটো বন্য পশুর নাম লেখো। তো দুটো বন্য পশুর নাম চিতা, হাতি, এছাড়া রয়্যাল বেঙ্গল টাইগার, তারপরে শিয়াল, বন্য কুকুর, আরও অনেক কিছু হয়। তো আমি এখানে দুটো লিখেছি, তোমরা এই দুটো ছাড়া আরও অন্যান্য উত্তরও লিখতে পারো। 1.5-এ আছে, অর্থাৎ পাঁচের দাগে আছে জীববৈচিত্র্য কাকে বলে? তো আমাদের চারপাশে বিভিন্ন পরিবেশে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলা হয়। ছয়ে আছে গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলা হয়? তাহলে গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহের বরফ গলা জল থেকে সৃষ্টি, এই জন্য গঙ্গা নদীতে সারা বছর জল থাকে এবং নৌ চলাচলযোগ্য, অর্থাৎ নৌকা চলাচল করতে পারে, তাই গঙ্গা নদীকে নিত্যবহ নদী বলা হয়। এরপর আছে দুইয়ের দাগ। দুইয়ের দিকে আছে শূন্যস্থান পূরণ। তাহলে দুইয়ের একে আছে কোনো বন্য পশুই অকারণে ড্যাশ করে না, কোনো বন্য পশু অকারণে আক্রমণ করে না। নেক্সট আছে দুই দাগ, রুই এর ড্যাশটা পাখনা। তাহলে আমরা জানি রুই মাছে 7টা পাখনা থাকে, এমনকি বেশিরভাগ মাছেরই কিন্তু 7খানা পাখনা থাকে। এই পাখনাগুলো হলো, একটা আছে পুচ্ছ পাখনা অর্থাৎ লেজ, আর একটা আছে ওপর দিকে অর্থাৎ ওটা পৃষ্ঠ পাখনা, নিচের দিকে একটা লেজের কাছাকাছি পাখনা আছে সেটার নাম পায়ু পাখনা, লেজের কাছাকাছি নিচের দিকে আর দুটো পাখনা আছে যাদের শ্রোণী পাখনা বলা হয়, এবং বুকের দুটো পাখনা আছে তাদের বক্ষ পাখনা। এই মোট 7টি। তিন দিকে আছে বৃষ্টির সম্ভাবনার কথা পিঁপড়ে হয়তো বুঝতে পারে। তাহলে এখানে শূন্যস্থানে কোন প্রাণী বুঝতে পারে নাকি পিঁপড়ে বুঝতে পারে বৃষ্টির সম্ভাবনা। রাঢ় অঞ্চলের সব জায়গায় ড্যাশ মাটি, তাহলে রাঢ় অঞ্চলের সব জায়গায় উর্বর মাটি।
5 দাগে আছে গঙ্গা ড্যাশ হিমবাহের গোমুখ থেকে শুরু, এটা গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে শুরু। তাহলে গঙ্গা নদীর উৎস তৈরি হয়েছে যেখান থেকে, উৎপত্তি হয়েছে যেখান থেকে, সেটা হলো গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে। আর 6 দাগে আছে গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই বিরাট ড্যাশ, তো বিরাট বন ড্যাশ, তাহলে গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটা হচ্ছে সুন্দরবন। তিন দাগে আছে কি এমসিকিউ, অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো। 3-এর 1, চিংড়ি একটি, এখানে উত্তর হবে খ, এটা অমেরুদণ্ডী প্রাণী, যেহেতু চিংড়ির মেরুদণ্ড নেই সুতরাং এটি একটি অমেরুদণ্ডী প্রাণী। তারপরে 2 দাগে আছে টিকটিকির লেজ কেটে গেলে আবার, তাহলে এখানে বিভিন্ন অপশান আছে, উত্তর হবে ক, অর্থাৎ টিকটিকির লেজ কেটে গেলে লেজ কিন্তু আবার গজায়, তাহলে ক উত্তর হবে ক, গজায়, আবার গজায়। 3 দাগে আছে মালভূমি অঞ্চলের মাটি, এটা সাধারণত ক উত্তর, অর্থাৎ লালচে কালার হয়। মালভূমি অঞ্চলের মাটিগুলো লালচে কালার হয়, কারণ ওখানে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় বা মাটিতে লোহার বিভিন্ন অক্সাইড থাকে, সেই জন্য মাটি লালচে হয়। তাহলে মালভূমি অঞ্চলের মাটি উত্তর হবে ক, এটা লালচে হয়। আমাদের দেশ স্বাধীন হয়, এখানে উত্তর ক উত্তর 1947 সালে, আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালে। আর 3.5 অর্থাৎ 5-এর দাগ, মুর্শিদাবাদের থেকে দক্ষিণের অংশকে বলে, এটা বলে দক্ষিণবঙ্গ, আর উত্তরের অংশকে বলা হয় উত্তরবঙ্গ। তাহলে মুর্শিদাবাদ থেকে দক্ষিণ অংশকে বলা হয় দক্ষিণবঙ্গ। 6 দাগে আছে দার্জিলিং জেলার সদর শহরটা হলো দার্জিলিং, দার্জিলিং জেলার সদর শহর দার্জিলিং। এখানে 8 দাগে আছে স্তম্ভ মেলানো, ক স্তম্ভ খ স্তম্ভ। এখানে দেখো গঙ্গা, গন্ধ গোকুল, তারপরে কুলিক, 1905 সাল দীঘা। আর এখানে দেওয়া আছে পাখিরালয়, বঙ্গোপসাগর, কাজু বাদাম আর ভামবেড়াল, আর হচ্ছে বঙ্গভঙ্গ, এটা ভামবেড়াল। এবার প্রথম আছে গঙ্গা, তাহলে গঙ্গাটা কিসের সাথে মিলছে দেখতে হবে, এটা হচ্ছে গঙ্গা বঙ্গোপসাগর, কারণ গঙ্গা নদী বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে, তাহলে গঙ্গার সাথে বঙ্গোপসাগর হবে। তারপরে আছে গন্ধগোকুল, এটা ভামবেড়ালের সাথে মিলছে, তাহলে এটা হলো ভামবেড়াল। তারপরে আছে কুলিক, কুলিক এটা পাখিরালয়ের সাথে মিলছে।
1905 সাল, আমরা জানি বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল বা বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে, তাহলে এটা এই বঙ্গভঙ্গের সাথে মিলছে। তারপরে আছে দীঘা, দীঘা আছে, দীঘাতে কাজু বাদাম বিখ্যাত। তাহলে আমরা তীর চিহ্ন দিয়ে দিতে পারি বা এইভাবে দিতে পারি। দেখো গঙ্গা লিখে এখানে যেহেতু গঙ্গার সাথে খ মিলছে সুতরাং এখানে খ লিখে দিলাম। গন্ধগোকুলের সাথে ঘ মিলছে, ভাম বেড়াল, ঘ লিখে দিলাম। তারপরে কুলিক এর সাথে ক মিলছে বা পাখিরালয় মিলছে, এখানে পাখিরালয় লিখে দিলাম। 1905 সাল, এটা বঙ্গভঙ্গ মিলছে, তাহলে এই উমাটা এখানে লিখে দিলাম। আমরা এই তীর না দিয়ে এখানে এইভাবে লিখলেও চলতো। দীঘাটা কাজু বাদামের সাথে মিলছে, এটা গ, তাহলে দীঘার পাশে গ লিখে দিলাম। এরপরে এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো দেওয়া আছে বা বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো দেওয়া আছে, এদের সদর শহরগুলো লিখতে হবে। তো এই জেলাগুলোর নাম এখানে আছে, দেখো কোচবিহার, মালদা, পূর্ব বর্ধমান, হাওড়া, কলকাতা, মুর্শিদাবাদ। তাহলে কোচবিহার যেটা আছে, কোচবিহারের সদর শহর সেও কোচবিহার। আর মালদার সদর শহর ইংলিশ বাজার, পূর্ব বর্ধমান এর সদর শহর হবে বর্ধমান, হাওড়া এর সদর শহর হাওড়া, কলকাতা এর সদর শহর কলকাতা, মুর্শিদাবাদ এর সদর শহর বহরমপুর। তাহলে এখানে দেখো, এখানে জেলার নাম যা সদর শহরের নাম তাই সব ক্ষেত্রে, কেবল মালদার ক্ষেত্রে ইংলিশ বাজার আর মুর্শিদাবাদের ক্ষেত্রে বহরমপুর। তাহলে এই আলাদাগুলো মনে রাখতে হবে। আর বাকিগুলো মোটামুটি যে জেলার যা নাম সদর শহরের কিন্তু তাই নাম। তাহলে এটা আমরা আলাদা করে মনে রাখবো যে মালদা এর হবে ইংলিশ বাজার এবং মুর্শিদাবাদ এর হবে বহরমপুর। এরপরে কিছু জায়গার নাম দেওয়া আছে বা শহরের নাম দেওয়া আছে, শহরগুলো কোন জেলায় অবস্থিত সেটা বলতে হবে। তাহলে প্রথমে আছে শিলিগুড়ি, তো 6 দাগ 6-এর 1 শিলিগুড়ি আছে, এটা দার্জিলিং জেলায় অবস্থিত, তাহলে শিলিগুড়ি লিখে তীর দিয়ে লিখলাম দার্জিলিং জেলা। তারপরে বোলপুর, বোলপুর জায়গাটা বা বোলপুর শহরটা এটা বীরভূম জেলায় আছে, তাহলে বোলপুর দিয়ে এখানে দিলাম বীরভূম জেলা। কল্যাণী, কল্যাণী কিন্তু নদিয়া জেলায় থাকে, নদিয়া জেলায় আছে, তাহলে কল্যাণী যে শহরটা এটা নদিয়া জেলা হবে। এরপরে আছে নবদ্বীপ, নবদ্বীপও নদিয়া জেলাতে আছে। বিষ্ণুপুর, বিষ্ণুপুর বাঁকুড়া জেলাতে আছে। আর দীঘা, দীঘা আছে পূর্ব মেদিনীপুর জেলাতে।
তো তাহলে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আর তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এই যে শহরগুলোর কথা বললাম বা এইখানে যে জেলাগুলোর কথা বলা হলো, জেলা বা শহর, এর মধ্যে তোমরা কোথায় থাকো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, যে কোনো শহরে বা কোন জেলায় তোমার বাড়ি। Thank you.